এক সাংবাদিক অফিসের চেয়ারে বসে আছেন। একটি সাদা কাগজে খসখস করে তিনি লিখছেন, গত বছর আমার পিত্তথলির অপারেশন হয়েছে, কয়েক মাস বিছানায় পড়েছিলাম। গত বছর আমি ষাট বছরে উপনীত হয়েছি। তিরিশ বছর ধরে যে চাকরিটি করছিলাম সেটাতে ইস্তফা দিয়েছি। গত বছর আমার বাবা মারা গিয়েছেন। রোড অ্যাক্সিডেন্টের শিকার হয়ে পড়াশোনা বন্ধ থাকায় আমার ছেলেটা মেডিকেলে ভর্তি হতে পারেনি। পাতাটির একেবারে শেষে তিনি লিখলেন, কি যন্ত্রণাদায়ক একটি বছর। এমন সময় সাংবাদিকের স্ত্রী অফিসে এসে লক্ষ্য করলেন সাংবাদিক উদাস দৃষ্টিতে তাকিয়ে আছেন। তিনি ধীরে ধীরে তার কাছে গেলেন। কাগজটির উপরে তার চোখ পড়ল। সাংবাদিকের স্ত্রী কিছু না বলেই অফিস থেকে বের হয়ে গেলেন। কিছুক্ষণ পরে হাতে একটি কাগজ নিয়ে তিনি রুমে প্রবেশ করলেন। ডেস্কের উপরে রাখা কাগজটির পাশে তার হাতের কাগজটি রাখলেন। সাংবাদিক কাগজটি হাতে নিয়ে পড়তে শুরু করলেন। গত বছর আপনি কঠিন এক রোগ থেকে মুক্তি পেয়েছেন। এই রোগে আপনি অনেক দিন ধরে ভুগছিলেন। সুস্থ ও স্বাভাবিকভাবে সাতটি বসন্ত পার করেছেন। লেখালেখি, বিশেষ করে ডায়েরি লেখার জন্য অখণ্ড অবসর পেয়েছেন। আপনার বাবা পঁচাশি বছর বয়সে পদার্পণ করেছিলেন। তিনি এই জীবনে কারো কষ্টের কারণ হননি। এরপর তিনি সুস্থ থাকতে থাকতে নীরবে মৃত্যুবরণ করেছেন। আর আপনার ছেলে ভাগ্যগুণে মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছে। মারাত্মক কোনো জখমের সম্মুখীন তাকে হতে হয়নি। কাগজের শেষ দিকে ভদ্রমহিলা লেখেন, কি সুন্দর একটি বছর আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। শিক্ষা। আমরা সবসময় এটা লক্ষ্য করি আমরা কি কি হারালাম, কি কি পেলাম, সেদিকে আমরা দৃষ্টিপাত করি না। অর্জন আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ধরা দেয় না, বরং যা পাইনি তাই আমাদের পীড়া দেয়। আমাদের সমস্যাটা হলো আমরা যা চাই তা না পেলে রেগে যাই, আর যখন পাই তখন আমাদের আরও আরও চাই।